অবশেষে ভারত বাংলাদেশ সীমান্তে শুরু হলো কাঁটাতারের কাজ। বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে কড়া নজরদারি বাড়ানো হয়েছে সীমান্ত এলাকায়। একাধিকবার অভিযোগ উঠেছে সীমান্তের জমিতে ভারতীয় কৃষকদের ওপর বাংলাদেশি দুষ্কৃতী আক্রমণের। তাই এবার সীমান্ত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে জলঙ্গি সাগরপাড়ার সীমান্তে জোর কদমে শুরু হয়েছে কাঁটাতারের কাজ। তবে জিরো পয়েন্ট থেকে সীমান্তে 3-4 কিলোমিটার উপর থেকে কাঁটা তার দেওয়া হচ্ছে, যার কারণে চাষের জমিতে যেতে সমস্যায় পড়তে হচ্ছে কৃষকদের। বাংলাদেশি দুষ্কৃতীদের লুটপাটের সুযোগ আরো বাড়বে বলে আতঙ্ক সৃষ্টি হয়েছে কৃষকদের মধ্যে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে চড়ছে উত্তেজনার পারদ। এই অবস্থায় ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় যাতে কোনো রকম প্রভাব না পড়ে সেই ব্যাপারে সতর্ক কেন্দ্রীয় সরকার। মুর্শিদাবাদে প্রায় 272 কিলোমিটার সীমান্ত এলাকা, যার মধ্যে বেশিরভাগটাই নদী বেষ্টিত ও খোলা রয়েছে। মাত্র 72 কিলোমিটার তার কাটা দিয়ে ঘেরা রয়েছে। বাকি প্রায় 200 কিলোমিটার এলাকায় কোনো কাঁটাতারের বেড়া নেই। একাধিকবার অভিযোগ উঠেছে সীমান্তের জমিতে ভারতীয় কৃষকদের উপর বাংলাদেশি দুষ্কৃতী আক্রমণের। তাই এবার সীমান্ত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে জলঙ্গি সাগরপাড়ার সীমান্ত এলাকায় জোর কদমে শুরু হয়েছে কাঁটাতারের কাজ, আর যার কারণে সমস্যায় পড়তে হচ্ছে সীমান্তের কৃষকদের। তাদের অভিযোগ, জিরো পয়েন্ট থেকে সীমান্তে 3-4 কিলোমিটার ওপর থেকে কাঁটাতার দেওয়া হচ্ছে, যার কারণে চাষের জমিতে যেতে সমস্যায় পড়তে হবে কৃষকদের। এতে ভারতীয় কৃষকদের জমিতে বাংলাদেশি দুষ্কৃতীদের লুটপাটের সুযোগ আরও বাড়বে বলে আতঙ্ক সৃষ্টি হয়েছে কৃষকদের মধ্যে। তাই কৃষকরা দাবি জানিয়েছে সীমান্তে দূর থেকে কাঁটাতার দিয়ে ঘেরা হোক, যাতে চাষের জমি তাদের আয়ত্তে থাকে।
সাগরপাড় সীমান্ত দিয়ে আমাদের বিশাল অসুবিধা, আমাদের জমি জায়গা আছে, আর চাষবাসের খুব বিশাল অসুবিধা। এবার বাংলাদেশের লোকজন এসে আমাদের জমি জায়গা কেটে নিয়ে যাবে, তাতে আমাদের খুব আতঙ্ক হয়ে আছি আমরা। কিন্তু আমরা চাই যে তার কাটা দিক, তাদের অসুবিধা না, আমরা তার কাটা যাই যাতে আমাদের বর্ডারের সীমান্ত দূর দিয়ে যাতে হয় সেটাই চাই আমরা, যাতে আমাদের জমি জায়গা যাতে আমাদের আয়ত্তের মধ্যে যাতে থাকে সেটাই আমরা চাই। এটা মোটামুটি 3 কিলোমিটার হবে নাকি, 3 কিলোমিটার দূরত্ব চলছে, তাতে আমরা চাই, খুব আমাদের অসুবিধা। 3 কিলোমিটার আমাদের জমি জায়গা আছে, তাতে কি চলছে সেটা আমরা ঠিক জানছি না, কিন্তু অনেক দিন থেকে শুনছি যে তার কাটা পড়বে, কিন্তু হঠাৎ এইভাবে আমাদের তার কাটা কাজ শুরু হয়েছে।
আমরা এর আগে শুনিনি, হঠাৎ এখন আমাদের বর্ডার আইবি রোডের সাইড দিয়ে তার কাটাটা হচ্ছে, কিন্তু আইবি রোডের নিচে বহু আমাদের জমি জায়গা আছে, তাতে আমাদের এই পুলিশ বিএসএফ জিরো পয়েন্টে থাকতো, তাতে আমাদের কোনো অসুবিধা হয়নি। কিন্তু তার কাটা হয়ে যদি গেট হয় তাহলে পুলিশ হয়তো জিরো পয়েন্টে নাও যেতে পারে, কিন্তু বাংলাদেশিরা ওরা তো সারা রাত নদীতে মাছ ধরে, ওঠা বসা করে, নদীতে আসে যায়, কিন্তু ওরা যদি আমাদের আবাদ পানি বা শ্যালো মেশিন যাবতীয় সমস্ত কিছুই থাকে পড়ে, ওরা নিয়ে গেলে আমাদের তো আর কিছু করার নাই।
কৃষকদের দাবি, কাঁটাতার দেওয়ার সীমান্তের নিরাপত্তা নিশ্চিত হবে ঠিকই, যা অত্যন্ত প্রয়োজন, কিন্তু সীমান্তে যাদের জমি রয়েছে তাদের সমস্যার কথাও সরকারের বিবেচনা করে দেখা উচিত, যাতে চাষাবাদে কোনো সমস্যা না হয়।
যে বাংলাদেশ এর আমাদের যেমন ফসল কেটে নিয়ে যাবে, তার কাটা পড়লে আমাদের একটা সুবিধা আছে যে আমরা বাংলাদেশে যে একটা উগ্রপন্থী যদি ঢোকার প্রবেশ থাকে সেটা পারবে না, সেটার থেকে আমরা অনেক সুরক্ষা থাকতে পারবো তার কাটাটা পড়লে। কিন্তু তবু যদি তার কাটার পরে যদি বিএসএফ যদি জিরো পয়েন্টে থাকে তাহলে তো আমাদের সুবিধা হয়। অতএব তার কাটা পড়লে সুবিধা হবে, কিন্তু আমরা একটু নিরাপদে থাকতে পারবো। এটাই বাংলাদেশের যে উগ্রপন্থী ভাব একটা, ওরা অনুপ্রবেশকারী ঢুকতে পারবে না, এটার দিক থেকেও সুবিধা হয় আমাদের।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।